Hello friend, welcome to my channel Target G K topic. তোমাদের জন্য নিয়ে এসছে West Bengal public service কমিশনের যে ফুড এসে তোমাদের এক্সাম হচ্ছে, তার সিজন থার্ড যে তিন নম্বর শিফটে যে এক্সামটা হচ্ছে তার টপ টোয়েন্টি সেভেন জিকে যে শিফটের কোশ্চেনগুলো এসছে সেই কোশ্চেনগুলো আজকে আমি তোমাদের সামনে তুলে ধরছি। তো আমি একজনের কাছ থেকে কালেক্ট করেছি, তোমরা জেনে নেবে যারা থার্ড শিফটে এক্সাম দিল ঠিক এই কোশ্চেনগুলোই এসছিলো। তো আগামী যে সতেরো তারিখ যে তিনটে শিফট আছে এই শিফটের তোমাদের এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভাইটাল। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন এবং অল নোটিফিকেশানটা অন করবেন। তো TARGET GK TOPIC, তো চলো শুরু করা যাক। তোমাদের সামনে TARGET GK TOPIC নিয়ে এসছে WBPSC দু হাজার চব্বিশ শিফট থ্রির যে প্রথম কোশ্চেনটি ছিল ব্রহ্মপুত্রের, তোমরা দেখে নাও এই কোশ্চেনগুলো ঠিক ছিল। তো যারা থার্ড শিফটে পরীক্ষা দিল তাদেরকে তুমি জিজ্ঞেস করে নিতে পারবে যে এই কোশ্চেনগুলোই তুলে ধরা হয়েছে। তো প্রথম কোশ্চেন যেটা ছিল ব্রহ্মপুত্রের উৎপত্তিস্থল তিব্বতের যেখানে এটি কে নামে পরিচিত, কী নামে পরিচিত? এবং দুই কোশ্চেন ছিল ভারতের মৎস্য আইন কত সালে পাস হয়েছিল। তিন নম্বর রূপের রাসায়নিক নাম কি, রূপোর রাসায়নিক নাম কি? এবং চার নম্বর ছিল মানুষের কিডনির প্রথম কাজ কি। পাঁচ নম্বর ছিল ভারতের সম্প্রতি কোন শহরের তেরোতম বিআরআই এসি সম্মেলনে আয়োজিত করা হয়েছিল। এই ছিল আজকের পুরো কোশ্চেন। তো তোমাদের সামনে আমি তুলে ধরেছি। তো হুবহু আরও যে শিফটগুলো এসছে তাদের সামনে যে শিফটগুলো আছে খুবই গুরুত্বপূর্ণ, তো তোমরা দেখে নাও, অন স্ক্রিন তোমাদের সামনে চলে এসছে। খুব খুব মেহনত করে তোমাদের এই কোশ্চেনগুলো আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তো তোমাদের আরও যে সমস্ত দেখতে পাচ্ছ আট নম্বর, ন নম্বর এবং ন নম্বর আছে পাল রাজ রাজবংশ প্রতিষ্ঠাতা কে, এবং দশ নম্বর আছে the Vatican city কোন চাষের চাষের সাথে সম্পর্কিত। তোমরা দেখতে পাচ্ছ, তোমরা স্ক্রিনশট করে নেবে এবং তোমাদের কাজে খুব প্রয়োজন হবে। তোমরা দেখে নেবে, জিজ্ঞেস করে নেবে যে আমি মিথ্যা কথা বলছি কি না সত্য কথা বলছি। TARGET GK TOPIC কখনো মিথ্যা কথা বলে না, সত্যিটাকেই তুলে রাখে। তো তোমরা দেখে নাও, তোমরা দেখে নাও তেরো, চোদ্দো, পনেরো, ষোলো যে কোশ্চেনগুলো আছে তোমাদের আরও পঁচিশটা ছিল, সে পঁচিশটা ক্ষেত্রে আমি তেইশটি কালেক্ট করতে পারিনি, তো তার জন্য আমি দুঃখিত। তো তোমাদের সামনে আমি টোটাল সাতাশটা কোশ্চেন তুলে ধরেছি থার্ড শিফটের, এই ছিল। তো চলো চার নম্বর, তা পনেরো নম্বর তাকে বীজ, সরি এটা তাকে হবে না, এটা কাকে বীজগণিতের জনক বলা হয়, কাকে বীজগণিতের জনক বলা হয়। ষোলো নম্বর কোশ্চেন যেটা আছে সেটাও দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু। এবং যে থার্ড শিফটে যে জিকেগুলো ছিল সত্যি একটু টাফজনক, কিন্তু একটু একটু কঠিন, কঠিন হলেও কিন্তু অনেকটা সহজ, সহজ করে নিতে হবে পড়ার মতন, কিন্তু অঙ্ক যেগুলো ছিল অনেকটাই সোজা লেভেলের। তো প্রথম শিফটের থেকে থার্ড শিফটের অনেকগুলোই সহজ। তো চলো তারপর নিচের দিকে যাওয়া যাক।
কুড়ি নম্বর আছে ভারতের সংসদ কত সালে গঠিত হয়? ভারতের সংসদ কত সালে গঠিত হয়? এবং একুশ নম্বরে আছে কোন আইনের মাধ্যমে ভারতের দাস প্রথা বিলুপ্ত হয়? কোন আইনের মাধ্যমে ভারতের দাস প্রথা বিলুপ্ত হয়? এবং বাইশ নম্বর আছে বিজয়নগরের রাজ্য কোন নদীর তীরে অবস্থিত? বিজয়নগরের রাজ্য কোন নদীর তীরে অবস্থিত? চলো তারপরে সাতাশ নিচের দিকে যাওয়া যাক। তো ভালো করে দেখে নাও এবং তোমরা কোন গাইডলাইনে কোন টপিকের ওপর প্রশ্নগুলো তুলে ধরেছে সেটাও তোমরা কিন্তু দেখে নাও। আজকে রাতটা পুরো পাবে, আজকে রাতটা পুরো পাবে এবং সেই টপিকের উপর পড়ে নাও। কিন্তু খুব ইজি কোশ্চেন আসছে, কোনো হার্ড নাই, অঙ্ক অত্যন্ত অতি সহজ। এবং তেইশ নম্বর থাকছে বুলন্দ দরজা আকবর তার কোন ইতিহাস স্মরণে নির্মাণ করেছিলেন? এটা হয়তো মিস্টেক হয়েছে তাড়াতাড়ি করার জন্য, তো তার জন্য আমি দুঃখিত চাইছি, তো তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো তোমাদের সামনে আমি এইটুকুই তুলে ধরেছি, তোমরা দেখতে পাচ্ছ, তুমি একজনের সাথে মিলিয়ে নেবে যে কখনোই TARGET GK TOPIC মিথ্যা কথা বলে না। তারপরে তোমাদের পঁচিশ নম্বর নীল জলনীতি কার সাথে যুক্ত? এখানে কোশ্চেনগুলো কিন্তু অনেকটি একটু হার্ড লেভেলের করা হয়েছে, ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়া হয়েছে, তার জন্য হয়তো অসুবিধা হচ্ছে। টোটো উপজাতির অবস্থান হলো, টোটো উপজাতির অবস্থান হলো। এবং সাতাশ নম্বর জেলার শিক্ষা ব্যবস্থা আইন কত সালে পাস হয়? জেলার শিক্ষা ব্যবস্থা আইন কত সালে পাস হয়? এই ছিল পুরো কোশ্চেন। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন এবং অল নোটিফিকেশানটা অন করবেন এবং তোমার যা যে সমস্ত বন্ধু বান্ধবী ফুড এসে এক্সাম দিচ্ছে তাদেরকে তুমি সহযোগিতা করবেন এবং তাদেরকে তুমি শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। TARGET GK TOPIC তোমাদের সামনে আরও লেটেস্ট লেটেস্ট নিউজ নোটিফিকেশান নিয়ে চলে আসছে। জয় হিন্দ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।